রাশির জীবনে কী কী পরিবর্তন আসবে? শনি কিন্তু 29শে মার্চ তার রাশি পরিবর্তন করছে। শনি 29শে মার্চ কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে ঢুকছে এবং শনির এই রাশি পরিবর্তনের ফলে কর্কট রাশির মানুষরা কী কী পাবেন আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনি পুরোটাই জানতে পারবেন। দেখুন, শনি এমন একটা গ্রহ, মনে রাখবেন, শনিকে বলা হয় খুব স্লো গ্রহ, স্লো মোশন। অর্থাৎ প্রত্যেকটা গ্রহ যেমন কেউ এক বছর সময় নেয় একটা ঘর থেকে আর একটা ঘরে, একটা রাশি থেকে আর একটা রাশিতে যেতে, কেউ এক বছর সময় নেয়, কেউ 1.5 বছর সময় নেয়, কেউ 28 দিন সময় নেয়, কেউ 45 দিন, কেউ আবার 18 দিন। বুধ 18 দিন সময় নেয় একটা ঘর, একটা রাশি থেকে আরেকটা রাশিতে যেতে। চন্দ্র 2.25 দিন সময় নেয়, কিন্তু শনি কিন্তু 2.5 বছর সময় নেয়, মনে রাখবেন, অনেকটা সময়। শনি একটা ঘর থেকে আরেকটা ঘরে যেতে 2.5 বছর সময় নেয়। অ্যাকচুয়ালি শনির একটা মূল মন্ত্র, শনির মানে যেহেতু একটা কর্মকারক গ্রহ শনি, এবং শনি খুব শুষ্ক, শনি সবসময় চায় যে আমরা সবসময় ন্যায়ের পথে থাকি, ধর্মের পথে থাকি, আমরা যেন ভালো কাজ করি এবং জীবনে দেখবেন আমরা যেন তাড়াহুড়োটা না করি। শনি নিজেই বুঝতে পারছেন যে একটা রাশি থেকে আরেকটা রাশিতে মানে যেতে তার 2.5 বছর সময় নেয়, যেটা অন্য কোনো গ্রহ কিন্তু করে না। তার মানে বলা যায় শনি খুব ধীরে ধীরে চলো নীতি পছন্দ করে, অর্থাৎ আপনি আস্তে আস্তে কাজ করুন কিন্তু রেগুলার করুন, স্লো বাট স্টেডি, এটা কিন্তু শনির জন্য একেবারে উপযুক্ত। অর্থাৎ এই শনির এই পরিবর্তনে কিন্তু প্রত্যেকটা রাশির কিন্তু কিছু না কিছু ভালো যেমন আসবে, আবার কিছু কিছু রাশির কিন্তু খুব খারাপও আসবে। তো আজকে যেহেতু আমি কর্কট রাশি নিয়ে আলোচনা করছি, কর্কট রাশির মানুষ কী কী ভালো পাবেন, আদৌ কি কোনো খারাপ কিছু হতে পারে, টোটালটাই কিন্তু ধরে ধরে আমি আলোচনা করব। কর্কট রাশির মানুষের এই শনি রাশি পরিবর্তনের ফলে কী কী পরিবর্তন পাবেন। প্রথম একটা খুশির খবর আমি অবশ্যই দেব, সেটা হচ্ছে কর্কট রাশির মানুষের জানবেন এই শনি রাশি পরিবর্তনের সাথে সাথে কর্কট রাশির কিন্তু শনির ঢায়াটা কেটে গেল। হ্যাঁ, শনির ঢায়াটা কিন্তু কেটে গেল, কারণ আপনার রাশির চতুর্থে বা রাশির অষ্টমে যদি শনি বসে থাকে তাহলে কিন্তু শনির ঢায়া বলা হয়। যেমন আমরা দেখেছি বৃশ্চিক রাশির শনির ঢায়া চলছিল, কারণ বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, অর্থাৎ বৃশ্চিক রাশি সাপেক্ষে শনি চতুর্থে বসে আছে। 29শে মার্চ থেকে বৃশ্চিক রাশিরও কিন্তু শনির ঢায়া চলে যাবে। সেম একইভাবে কর্কট রাশিরও কিন্তু শনির ঢায়া চলছে, এখনও চলছে, কিন্তু 29শে মার্চ থেকে শনির ঢায়া আপনার কেটে যাবে। অর্থাৎ দেখুন, আপনার রাশির অষ্টমে, অর্থাৎ আপনার রাশির অষ্টম মিন্স কুম্ভ, কুম্ভ রাশিতে বর্তমানে শনি বসে আছে, শনি মিনে ঢুকবে, অর্থাৎ আপনার রাশির 9th হাউজে বা নবমে কিন্তু শনি ঢুকবে। তার মানে আমরা দেখতে পাবো যে কর্কট রাশির মানুষের কিন্তু শনির ঢায়া থাকবে না। দেখুন, এই শনির ঢায়া চলাকালীন কর্কট রাশির মানুষের বেশ একটা মানে 2.5 বছর সময়টা বেশ খারাপ গেছে কর্কট রাশির মানুষের। যেমন অর্থ একটা হানি হওয়া, ভালোবাসার মানুষের সাথে চরম একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হওয়া, বা আপনার ভালোবাসাকে অস্বীকার করা, বা সেই মানুষটা আপনার থেকে দূরে সরে যাওয়া, বা বন্ধুবান্ধবের থেকে প্রেম প্রত্যাখ্যান হওয়া, মানে এটা বেশ কিছু জায়গা কিন্তু, বা কর্কট রাশির মানুষের প্রচুর টাকা মার্কেটে মানে পড়ে আছে, টাকা তুলতে পারেনি। আমার কাছে বহু ক্লায়েন্ট আমার এরকম আছে যারা কিন্তু আমাকে জানিয়েছে যে শাস্ত্রীজি মানে এতটা মানে প্রায় 50 লাখ টাকা মার্কেটে পড়ে আছে, দেবে দেবে করছে, বাট টাকাটা আমি ফেরত পাচ্ছি না, কষ্টের টাকা, সে ব্যবসা করে। তো এটা আমি তো জানি কর্কট রাশির কিন্তু এটা চলছে, কারণ আপনার শনির ঢায়া। তো 29শে মার্চ থেকে কিন্তু এই সমস্যা আপনারা থাকবেই না, যাদের যাদের কাছে আপনি অর্থ পেতেন, টাকা পয়সা পেতেন। কারণ দেখুন শনির ঢায়া মানে সত্যি কথা বলতে খারাপ, ঠিক যেমনিভাবে শনির সাড়ে সাতিটাও খারাপ। যে যে রাশির উপরে শনির সাড়ে সাতি থাকবে জানবেন তার একটু হলেও খারাপ হবে, এটা অস্বীকার করে লাভ নেই। এবার যদি দেখুন যারা ন্যায়ের পথে থাকে, ধর্মের পথে থাকে, যারা ঈশ্বরকে বিশ্বাস করে, যারা সততা নিয়ে কাজ করে, তাদের কিন্তু আবার খুব বেশি খারাপ হয় না। কারণ অনেকেই আছে আমি দেখেছি শনির সাড়ে সাতি বা শনির ঢায়াতে তারা কিন্তু জীবনে অনেক কিছু গুছিয়ে নিতে পেরেছে। তো যারা সত্যিকারের ভালো মানুষ, সৎ মানুষ, পরিশ্রমী মানুষ, অলসতা জীবনে করে না, কারণ শনি কিন্তু জানবেন অলসতা পছন্দ করে না। শনি কি বলে? শনি বলে তোমরা কাজ করো, রোজ কাজ করো, রেগুলার কাজ করো, কিন্তু সততার সাথে কাজ করো, কিন্তু ফাঁকি দিও না এবং অলসতা করো না। শনি কিন্তু একটা নির্দিষ্ট টাইমের মধ্যে চলে, অর্থাৎ জীবনে যারা শৃঙ্খলা পরায়ণ, একটা রুটিন মাফিক যারা জীবনটাকে, লাইফটাকে লিড করে, দেখবেন তাদের জীবনে খুব বেশি কষ্ট হয় না। শনি তাদের ভীষণ পছন্দ করে। আর শনির মূল নীতি হচ্ছে তাড়াহুড়ো করা যাবে না। এবং আমরা তো দেখুন বাস্তবেও দেখি যে সকল মানুষ খুব তাড়াহুড়ো করে জীবনে, তারাই কিন্তু বারবার করে বিপদে পড়ে। তারা চারিদিকটা না চিন্তা করে, সাত পাঁচ না ভেবে কিন্তু দুমদাম করে কাজ করে দেয়। এটা কিন্তু শনির না পছন্দ। অর্থাৎ শনির নীতিটা আলাদা, বুঝতেই পারছেন। সকল গ্রহ থেকে শনি একটা ঘর থেকে আরেকটা ঘরে যায় 2.5 বছর ধরে, 2.5 বছর সে একটা ঘরে বসে থাকে। তার মানে শনি খুব ধীরে চলো, খুব আস্তে আস্তে যাবে, স্লো যাবে, কিন্তু সে সবার আগে পৌঁছাবে এবং সুন্দরভাবে কাজটা করবে, জীবনে তার সমস্যা থাকবে না। এটা হচ্ছে শনির নীতি। তাহলে আমরা দেখতে পেলাম যে কর্কট রাশির ক্ষেত্রে শনির ডায়াটা চলে যাচ্ছে, এটা ভীষণ ভালো। অর্থাৎ আগের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো থাকবে না। কিন্তু এই যে শনি রাশি পরিবর্তনে আপনার কী কী ভালো হতে পারে সেটা তো আলোচনার বিষয়। দেখুন শনি মিনে যাচ্ছে, শনি মিন থেকে শনি তিনটে ঘরে দৃষ্টি দেয়, তৃতীয়, সপ্তম, দশম। শনির প্রথম দৃষ্টি আছে, অর্থাৎ তৃতীয় দৃষ্টিটা হচ্ছে বৃষ রাশিতে, শনির সপ্তম দৃষ্টি কন্যায়, শনির দশম দৃষ্টি কিন্তু অবশ্যই ধনুতে, ধনুরাশিতে শনির দশম দৃষ্টি। তাহলে আমরা বলতে পারি আপনার একাদশ স্থানে, দেখুন বৃষ রাশিতে শনির দৃষ্টি, বৃষ রাশি হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে একাদশ ঘর, দ্বাদশ হচ্ছে মিথুন এবং মানে রাশি হচ্ছে, অর্থাৎ কর্কট রাশি হচ্ছে 1 নম্বর। তাহলে কর্কট রাশির একাদশে কিন্তু শনির দৃষ্টি। দেখুন, একাদশে যখন শনির মতন গ্রহের দৃষ্টি থাকে তখন কি হয়, তখন আমাদের ইনকামটা প্রচুর হারে বেড়ে যায়। অর্থাৎ কর্কট রাশির দেখবেন 29শে মার্চ থেকে আপনার ইনকামটা বাড়ছে, আপনার অন্য যা পারে হোক কিন্তু আপনার অর্থ বাড়ছে, ইনকাম বাড়ছে। আপনি ব্যবসা করেন, চাকরি করেন বা পার্সোনাল কোনো জব করেন বা কাউকে অ্যাডভাইস দেন, আপনি যে পেশার সাথেই যুক্ত থাকেন না কেন, ধর্মকর্ম নিয়ে কোনো কাজ করেন, আপনি যে যে পেশার সাথে যুক্ত থাকেন না কেন, আপনি লিখে নিন, পারলে আমার কথাগুলোকে নোট করে নিন। 29শে মার্চের পরে কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক জাতিকাদের ইনকাম বাড়ছেই বাড়ছে। আপনার ইনকাম কিন্তু আটকে থাকবে না, কারণ শনির দৃষ্টি পড়ছে। সেই ক্ষেত্রে দেখবেন আপনি কর্মস্থানে দেখবেন একটা প্রচণ্ড জ্ঞান লাভ করবেন। আপনি যে বিষয়টা নিয়ে কাজ করছেন দেখবেন সেই বিষয়টা ডেপথে যেতে পারবেন, আপনার মধ্যে একটা মানে নলেজ তৈরি হবে। কোম্পানির যারা মালিক বা যেখানে আপনার উচ্চপদস্থ তাদের থেকেও দেখবেন আপনি জ্ঞান বেশি লাভ করবেন এবং সেখানে কিন্তু আপনার মানে দরদর করে তাড়াতাড়ি করে দেখবেন আপনার প্রমোশন হচ্ছে, মানে আপনাকে ছাড়া সেই কোম্পানি চলছে না, এরকমই একটা ব্যাপার। অর্থাৎ যে সাবজেক্টের উপরে আপনি কাজ করছেন, যে বিষয়টার উপরে আপনি কাজ করছেন, সেই বিষয়ে আপনার একটা প্রচণ্ড নলেজ তৈরি করে দিচ্ছে। কারণ জানবেন, একাদশে যদি শনির দৃষ্টি থাকে সেই ক্ষেত্রে আমাদের মানে পেশায় আমরা মাস্টার হই, আমরা সেরা হই, যে পেশার সাথে আমরা যুক্ত থাকতে পারি না কেন সেই পেশায় কিন্তু আমরা মাস্টার হই, সেই পেশায় আমরা প্রচণ্ড ভালো করতে পারি, তার জন্যে কিন্তু আমাদের সব কিছু ভালো হয়। তো এটা কিন্তু শনির দৃষ্টি পড়ছে আপনার একাদশে, অর্থাৎ কর্মজীবনে একটা বৃহৎ প্রাপ্তি আপনি পাবেন। এরপরে দেখুন শনির দৃষ্টি কোথায় থাকছে, কন্যায় থাকছে। কন্যা মানে কি? কন্যা মানে আপনার তৃতীয় ঘর, অর্থাৎ কর্কটের তৃতীয় কিন্তু শনির দৃষ্টি। তৃতীয় শনির দৃষ্টি থাকার অর্থই হচ্ছে জানবেন কিছুটা হলেও কিন্তু আমরা ল্যাক অফ এনার্জি আমাদের তৈরি করে দেয়, অর্থাৎ আমাদের কিন্তু এনার্জি অনেক সময় নাও থাকতে পারে, কিছুটা আপনি ডিপ্রেশনের মধ্যে পড়তে পারেন এবং আপনি যে সম্পত্তিজনিত যদি কোনো জটিলতার মধ্যে পড়ে থাকেন, মানে কোর্ট কেস, মামলা, মকদ্দমা, এইগুলো থেকে কিন্তু আপনি মুক্তি পাচ্ছেন। এবং শনির এই তৃতীয় দৃষ্টি দেওয়ার জন্য দেখবেন আপনার মধ্যে একটা জিনিস আসবে, সেটা হচ্ছে যে মানে যেখানে হয়তো আপনি ভয় পেয়ে দূরে সরে গিয়েছিলেন বা কাজ করতে চাইতেন না, বা যে কোনো একটা জায়গায় হয়তো কর্ম জায়গায় যে আপনার একটা ভয়ের পরিবেশ তৈরি হয়েছিল, সেই জায়গায় কিন্তু আপনি মুখোমুখি দাঁড়িয়ে লড়াই করতে পারবেন, অর্থাৎ সেই ভয়টা কিন্তু আপনার আর থাকবে না। এই শক্তি বা সাহসটা কিন্তু আপনি পাবেন তৃতীয়। তবে মনে রাখবেন, তৃতীয় শনি, আপনার রাশির তৃতীয় শনির দৃষ্টি থাকার কারণে, অর্থাৎ কন্যায় শনির দৃষ্টি থাকার কারণে চেষ্টা করবেন যে ভাই বোনের থেকে একটু সতর্ক বা সাবধানতা অবলম্বন করবেন, যাতে তাদের মাধ্যমে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। কিন্তু আপনার শক্তি সাহস কিন্তু থাকবে, যথেষ্ট ভালো থাকবে। এবং শনির আরেকটা দৃষ্টি কিন্তু আছে, শনির দশম দৃষ্টি কিন্তু আপনার ষষ্ঠে রয়েছে, এই জায়গাটা কিন্তু খারাপ, মনে রাখবেন। ধনুতে শনির দৃষ্টি থাকছে, যেটা কর্কট রাশির ষষ্ঠ ঘর, অর্থাৎ আপনার পেটের প্রবলেম শুরু হবে, অর্থাৎ হজমের সমস্যা তৈরি হবে। কিন্তু খাবার খাওয়ার ক্ষেত্রে পরিমিত আহার করতে হবে, ডক্টরের পরামর্শ মতো খাবার খেতে হবে। যদি আপনি বারবার করে দেখেন যে আপনার পেটের সমস্যা হচ্ছে, হজম করতে সমস্যা হচ্ছে, এছাড়া আপনার হার্ট ওরিয়েন্টেড কোনো সমস্যা আসতে পারে, বুক ধড়ফড় করা, উচ্চ রক্তচাপজনিত কোনো সমস্যায় আপনি ভুগতে পারেন। এবং দেখবেন আপনার চুল উঠে যাচ্ছে, চুল এবং নখ দেখবেন, নখে দেখবেন বারবার করে আঘাত লাগছে। কর্কট রাশির মানুষের কিন্তু এই জিনিসটা কিন্তু আসবে। নখ থেকে সাবধানে থাকতে হবে, চুল উঠে যাওয়ার প্রবণতা তৈরি হবে দেখবেন। এমনি তাছাড়া জানবেন, কোনো মানুষের যদি বারবার করে চুল উঠে যায় বা নখে যদি বারবার করে আঘাত লাগে, তাহলে বুঝবেন মানে হঠাৎ করে দেখছেন প্রচুর চুল উঠছে। দেখুন মাঝে মাঝে সবারই, আমাদের সবার মাথা থেকে চুল ওঠে, অনেকে চুল থাকে অনেকে চুল থাকে না, কিন্তু যাদের চুল পড়ে যায় একবারেই সব চুল পড়ে গেল বা প্রচুর হঠাৎ করে প্রচুর চুল উঠছে, তখন বুঝবেন শনির কোনো না কোনো জায়গা থেকে আপনি কোনো নেগেটিভ ভাইব্রেশন আসছে, শনির জায়গাটা কোনো না কোনো জায়গায় খারাপ হয়েছে। কারণ শনি খারাপ থাকলে কিন্তু আমাদের চুল ওঠার পরিমাণ সাংঘাতিকভাবে বাড়ে, আর আমাদের নখেও কিন্তু বারবার করে আঘাত লাগে। এই জায়গাটা কিন্তু খেয়াল দেখবেন। এবং দেখুন আপনার ষষ্ঠে শনির দৃষ্টি থাকার কারণে মনে রাখবেন শত্রুর জায়গা থেকে কিন্তু আপনার কোনো ক্ষতি আসতে পারে, শত্রুর জায়গা থেকে কিন্তু আপনাকে বিপদে ফেলতে পারে। তবে আলটিমেটলি কিন্তু আপনি সেখান থেকে মুক্তিও পাবেন। সেখান থেকে কিন্তু তারা আপনাকে ফেলার চেষ্টা করবে ঠিকই, কিন্তু সেখান থেকে কিন্তু আপনি গুরুর আশীর্বাদ পাবেন। কারণ যেহেতু এটা ধনুরাশির ঘর, সেখানে বৃহস্পতির ঘরে শনির দৃষ্টি আছে, অর্থাৎ সেখান থেকে কিন্তু আপনি তারা কিন্তু আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে, কিন্তু বিপদে ফেলতে পারবে না। অর্থাৎ আপনি গুরুর কিন্তু একটা আশীর্বাদ পাবেন, বৃহস্পতির আশীর্বাদ পাবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি আবার ওই দিক থেকে বেরিয়ে যেতে পারবেন। অর্থাৎ ওভারঅল বলা যায় কর্কট রাশির মানুষের কিন্তু শনি রাশি পরিবর্তনের জন্য কিন্তু যথেষ্ট ভালো যাবে, আর আপনার শনির ঢায়াটাও কেটে যাবে। অর্থাৎ সেই ক্ষেত্রে পারিবারিক শান্তি, অর্থহানির যোগ কিন্তু আর থাকবে না। আপনি এইগুলোও কিন্তু খুব ভালোভাবে পাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।